ষোলো রেখে আছে ছয় সেমি বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসার্ধ ও পরিবৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, পরিবৃত্তের ব্যাসার্ধ বের করতে হবে আর পরিবৃত্তের ক্ষেত্রফল বের করতে হবে। ষোলোর এক, তাহলে সমবাহু ত্রিভুজটা আঁকতে হবে এবং সাথে সাথে এর পরিবৃত্ত আঁকতে হবে। আর পরিবৃত্ত যদি না আঁকি তবুও আমরা ছবির মাধ্যমে দেখাতে পারবো যে, পরিবৃত্ত না এঁকেও দেখাতে পারবো যে কোনটা পরিব্যাসার্ধ। তাহলে এবিসি ত্রিভুজটা এঁকেছি, এটা একটা সমবাহু ত্রিভুজ। বিসি এর মধ্যবিন্দু ডি। এখন যদি এডি যুক্ত করা হয়, এটা হলো এই ত্রিভুজের মধ্যমা, এটাই হলো এই ত্রিভুজের উচ্চতা। তাহলে এটাই হলো ত্রিভুজের উচ্চতা বা মধ্যমা, উচ্চতাও বলতে পারি আমরা, আবার মধ্যমাও বলতে পারি। এখন আমরা জানি যে সমবাহু ত্রিভুজের মধ্যমা তিনটি বা যে কোনো ত্রিভুজের মধ্যমা তিনটি যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দুটাকে বলা হয় ভরকেন্দ্র। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে এই যে ভরকেন্দ্রটা, আচ্ছা তাহলে আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে একটা বাহু দৈর্ঘ্য থেকে এই এডি এর দৈর্ঘ্য বের করতে পারি। আর যেখানে ভরকেন্দ্র আছে আমরা জানি যে A G is to G D, A G দুই হলে জিডি এক হয়, এটা টু is to one হয়। অর্থাৎ এই যে এজিটা, এজিটা কি হয়, এডি এর তিন ভাগের দু ভাগ, তাহলে টু এডি বাই থ্রি, ও জিডিটা হয় এডি এর তিন ভাগের এক ভাগ বা এডি বাই থ্রি, এটা আমরা জানি। তো এখানে পরিব্যাসার্ধ পরিকেন্দ্র, এখান থেকে জি থেকে ডি পর্যন্ত এটা এটা অন্তর্বৃত্তের ব্যাসার্ধ, আর এ থেকে জি পর্যন্ত এটা পরিবৃত্তের ব্যাসার্ধ। তাহলে যদি আমরা একটা পরিবৃত্ত আঁকি তো সেটা মোটামুটি ছবিটা এরকম হবে, ছবিটা মোটামুটি এরকম হবে। তো এই পরিবৃত্তের কেন্দ্র জি এবং ব্যাসার্ধ এজি। তাহলে আমাকে কি করতে হবে, আমাকে প্রথমে এই ত্রিভুজটার উচ্চতা বের করতে হবে। উচ্চতা বের করে সেই উচ্চতার এজি অর্থাৎ দুই ভাগে তিন ভাগে দুভাগ হবে পরিবৃত্তের ব্যাসার্ধ। তাহলে উচ্চতা বের করা এবং সেখান থেকে পরিবৃত্তের ব্যাসার্ধ বের করা হলো প্রথম কাজ। উচ্চতা বের করার জন্য বাহু দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে প্রথমে লিখব যে সমবাহু ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য, সমবাহু ত্রিভুজটির ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য সমান ছয় সেন্টিমিটার। তাহলে সমবাহু ত্রিভুজের উচ্চতার সূত্র, উচ্চতা যেটা কিনা ছবিতে আছে এডি, উচ্চতা সমান root three by two into বাহু, এটা হলো সূত্র। তো এখানে রুট থ্রি বাই টু বাহু হলো ছয়, ছয় সেন্টিমিটার আছে, তাহলে এখানে সেন্টিমিটার লিখব বা সেমি লিখব। কাটাকুটি করলে এখানে তিন পাচ্ছি, তাহলে সমান three root three, three root three centimetre. এটা হলো এই সমবাহু ত্রিভুজের উচ্চতা। এখন পরিব্যাসার্ধ এজি, পরিব্যাসার্ধ এজি সমান এই যে এডি আছে, এডি আছে, এডি এর তিন ভাগের দুই ভাগ, অর্থাৎ two by three, A D into two by three. তাহলে এডি এর মান আমরা পেয়ে গেছি থ্রি রুট থ্রি, তাহলে সমান লিখব থ্রি রুট থ্রি ইন্টু দুইয়ের তিন, এটা হবে সেন্টিমিটার, তিন তিন কেটে দিলাম, তাহলে এটা হচ্ছে two root three, two root three centimetre. এটা হলো এই এবিসি ত্রিভুজের পরি পরিব্যাসার্ধ। আচ্ছা, তাহলে পরিবৃত্তের ক্ষেত্রফল বের করতে হবে। ব্যাসার্ধ যখন পেয়ে গেছি, এখন পরিবৃত্তের ক্ষেত্রফল পাবো। পরিবৃত্তের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র আমরা জানি pi r square, pi r square, r মানে এখানে টু রুট থ্রি সমান পাই এর মান বাইশের সাত বসালাম এবং আর এর মান টু রুট থ্রি তার হোল স্কোয়ার, এখানে অবশ্যই লিখব সেমি স্কোয়ার। আচ্ছা, আমি দেখলাম বইতে যে উত্তর দেওয়া আছে সেখানে এই পায়ের মানটা বসানো নেই, পাইটা পাই হিসাবে আছে, তো আমি এখানে সেটাই করব যে পাইটা পাই হিসাবে রাখছি, pi into two root three তার হোল স্কোয়ার সমান টু রুট থ্রি দুখানা হোল স্কোয়ার সমান দুখানা টু রুট থ্রি গুণ করতে হবে, তাহলে two root three into two root three, দুই দুগুণ চার, আর রুট থ্রি রুট থ্রি গুণ করলে থ্রি, তাহলে এটা হলো টুয়েলভ, তাহলে সমান টুয়েলভ পাই বর্গ সেমি বা সেমি স্কোয়ার। তাহলে কি পেলাম? পরিব্যাসার্ধ পেলাম টু রুট থ্রি সেন্টিমিটার এবং পরিবৃত্তের ক্ষেত্রফল পেলাম বারো রুট এই বারো পাই বর্গ সেমি। তাহলে এখানে উত্তর লিখতে হবে যে সমবাহু ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসার্ধ ও পরিবৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো। অতএব পরিবৃত্তের ব্যাসার্ধ টু রুট থ্রি সেমি ও পরিবৃত্তের ক্ষেত্রফল ক্ষেত্রফল বারো পাই বর্গ সেমি।